Action.
Johnny, শোন বাবা,
আবার কি হলো চাচা?
ওই আমার জন্যে না এক প্যাকেট সিগারেটও আনিস।
চাচা, ওটা আপনাকে চিন্তা করতে হবে না, ওটা আমার মাথাতেই আছে, ঠিক আছে?
হ্যাঁ।
পুরো ডায়লগটা বলতে দাও। আমার সিগারেট শেষ হয়ে গেছে।
অ্যাকশন.
এক মিনিট, আমার একটু বলেছে, আমার বলেছে।
জনি,
আচ্ছা আচ্ছা।
অ্যাকশন.
আচ্ছা চাচা।
জনি, জনি, শোন বাবা, ওই আমার সিগারেট শেষ হয়ে গেছে, এক প্যাকেট সিগারেট নিয়ে আসিস।
আবার কি হলো চাচা? চাচা, ওটা আপনাকে চিন্তা করতে হবে না, ওটা না আমার মাথার মধ্যেই আছে, কেমন?
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে চাচা, আমি গেলাম।
পেপার কাটো।
ঘেমে গেছি।